আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। বিয়ে করেছেন, খুব ভালো কথা, কিন্তু আসল প্রশ্ন তো অন্য জায়গায়, বাচ্চা কবে নিচ্ছেন? হ্যাঁ, এটাই আমাদের আজকের টপিক। বাঙালি সমাজে শাদি মোবারকের চেয়েও বেশি মোবারক হল বাচ্চা মোবারক। বিয়ে করার পর আপনার জীবনের উদ্দেশ্য একটাই, আর তা হল যত দ্রুত সম্ভব বংশের প্রদীপ জ্বালানো। আর যদি আপনি একটু দেরি করেন, তাহলেই শুরু হয়ে যাবে সমাজের প্যারা। How funny!
কি গো, তোমরা তো বিয়ে করলে প্রায় এক বছর হতে চলল, এখনো কোনো সুখবর নাই?
চাচি, আমরা এখন একটু সময় নিচ্ছি।
চাচি, সময় নিচ্ছ মানে? বয়স তো বাড়ছে নাকি? পরে তো আবার বাচ্চা হতে চাইলেও হবে না। আমাদের সময় তো বিয়ের পরের মাসেই সুসংবাদ চলে আসতো।
দেখলেন তো, চাচির চিন্তা দেখে মনে হচ্ছে বাচ্চা না হলে ওনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। আসলে আমাদের সমাজে কিছু মানুষের ধারণা, বিবাহিত দম্পতিদের ব্যক্তিগত জীবন তাদের নিজেদের নয়, বরং পুরো সমাজের সম্পত্তি। কিন্তু এই ধরনের প্রশ্ন এবং চাপ দম্পতিদের ওপর কতটা নেতিবাচক প্রভাব ফেলে, তা কি আমরা কখনো ভেবে দেখেছি? মানসিক চাপ, সম্পর্কের অবনতি, গোপনীয়তার লঙ্ঘন। অনেক দম্পতির তো শারীরিক বা মানসিক সমস্যাও থাকতে পারে, যার কারণে তারা বাচ্চা নিতে পারছেন না। সেক্ষেত্রে এই প্রশ্নগুলো তাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। এখন আমরা আলোচনা করব কেন একটি দম্পতি বাচ্চা না নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। কারণগুলো কিন্তু খুবই যুক্তিসঙ্গত হতে পারে, যেমন ধরুন ব্যক্তিগত কিংবা প্রফেশনাল লক্ষ্য অথবা আধ্যাত্মিক কারণ। অনেকে আবার মনে করেন এই নিষ্ঠুর পৃথিবীতে একটি নতুন জীবন নিয়ে আসা ঠিক নয়। এবং সবচেয়ে বড় কথা হল, এটি তাদের ব্যক্তিগত পছন্দ। তারা বাচ্চা নিতে চায় কিনা বা কখন নিতে চায়, এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল তাদেরই। আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার প্রতিবেশী কেন আজ সকালে লাল শার্ট পরেছে তা নিয়ে কি আপনি খুব চিন্তিত? না তো? তাহলে অন্যের বাচ্চা হচ্ছে না কেন তা নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন? এবার আসি সেই সব মানুষদের জন্য যারা এই ধরনের প্রশ্ন করতে খুব ভালোবাসেন। আপনাদের জন্য আমার কিছু পরামর্শ আছে। এক, চুপ থাকুন। যদি বলার মতো ভালো কিছু না থাকে, তাহলে চুপ থাকাটা একটা শিল্প।
দুই, অন্য প্রসঙ্গে কথা বলুন। আবহাওয়া কেমন, দেশের রাজনীতি, খেলাধুলা, কথা বলার মতো আরও অনেক বিষয় আছে। এবং তিন, নিজের চরকায় তেল দিন। মনে রাখবেন, আপনার নিজের জীবনেও অনেক সমস্যা আছে। অন্যের জীবনে উঁকিঝুঁকি মারা বন্ধ করুন। আপনার এই অনধিকার চর্চা শুধু তাদেরকে কষ্ট দিচ্ছে তা নয়, আপনার জীবনেও এর ছাপ পড়ে। যে সম্পর্কগুলো একসময় ভালোবাসায় ভরা ছিল, সেখানে জন্ম নেয় এক শীতল নীরবতা। আন্তরিকতার জায়গা দখল করে নেয় অস্বস্তিকর আনুষ্ঠানিকতা। এমনও হতে পারে যে তারা আর আপনার সাথে কথা বলাই বন্ধ করে দিল। পরিশেষে একটা কথাই বলতে চাই, বিয়ে করা এবং বাচ্চা নেওয়া জীবনের দুটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে, কিন্তু এগুলোই জীবনের একমাত্র উদ্দেশ্য নয়। প্রতিটি মানুষের নিজের জীবন সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। আমাদের উচিত সেই সিদ্ধান্তকে সম্মান করা। একটি সুন্দর এবং সহনশীল সমাজ গড়ে তুলি। ধন্যবাদ। আপনার জীবন, আপনার সিদ্ধান্ত।